দেখো বাবু ঠাকুর পাচ্ছে, দেখো আমার সোনা গোপাল, তো একটা গোপাল। ও জানো তো কোনো দিন ছোটো থেকে করেনি এই ঝুলন, দু বছর তিন বছর ধরেই বলছে। তো এই সময়টা পড়াশোনার চাপটা বেশি থাকে তো ওই জন্য করতে দেওয়া হয় না। তা এবছর ছেলে একটু বড় হয়েছে, আর কারো কথা শুনলো না, ও ঝুলন করবে, ও দাদা করে দিয়েছে। ওটা আরেকটা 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 ভাঁজ দাও, হ্যাঁ দিয়ে এবার এবার বসিয়ে দাও, বসিয়ে দাও। তো বন্ধুরা দেখতেই পেলে বাবু নিজে হাতে পুজো করলো। আর একদিন লাস্টের দিন আমি লুচি আর সুজি করে ঠাকুরের কাছে দিয়েছিলাম। তো বেশি কিছু করতে পারিনি, করার মন থাকলেও আমার শরীরের অবস্থা যা, ওই জন্য আমি কিছু করে দিতে পারিনি। আর এই দেখো ঘরের ঠাকুরের কাছেও দিয়ে দিয়েছি। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো কেউ স্কিপ করে দেখো না, ছোট্ট একটা ভিডিও। তো প্লিজ কমেন্ট করো, কেউ যদি দেখেও থাকো লাইক আর কমেন্ট প্লিজ দিও। টাটা, আজ আসি।